আল্লাহ এখানে আলে মোলামও আছে আল্লাহ তোলাবাও আছে এরকম যুবকও আছে যাকে দেখলে আপনি লজ্জা পায়া যায় আজকে আমাদেরকে খালি ফিরত এরকম মুখ্যম সময় মানে আর আমরা পাব না এরকম মজলিস ও পাব না এরকম লোকগুলাকেও পাবো না এরকম সময়টাও পাবো না বিদায় আল্লাহ আমরা আজকে পিছের কিছু নিয়ে উঠতে চাই না আমরা চাই আমাদের পিছনেরটা আজকে পরিষ্কার হয়ে যাক আর সত্য তো এটাই হয় আহ তুমি গোশোনা দিস আল্লাহ মজলিস যখন পরিসমাপ্তি ঘটবে ফেরেশতা নাকি কাঁধে হাত রাইকা বলবে ইরজিউ মকফুর আল্লাহ চ পিছনের গুনা মাপ উদ্দিল আ সাইকুম হাসানাত তোমাদের নে গুণার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ আজকে যেন আমাদের ভাগ্যে এরকমই জোটে কালকে সূর্যটা যদি ওঠে তো আমাদের জন্য যেন নতুন একটা জীবন নিয়ে ওঠে কারো আমল নামায় যেন কোন গুনাহ না থাকে ও মালিক আমাদের গুণা মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না নাইলে হাদিসে এই চিৎকার কোনো দিন আসতো না ইয়া মানলা তো বলা তা বলার তঙ্কলেরা